ওই কি অবস্থা, ওই কি অবস্থা, আমরা ভয় পেয়ে গেছি। লাকি
Go back.
Objection করছে উইলিয়ামসন। এদিকে বেলমন্ডো কিন্তু ডিস্টার্ব করেই যাচ্ছে আর বলে যাচ্ছে আমি কিন্তু অনেকটা দূরে আছি, অনেকটা দূরে আছি, দূর থেকে আমি কিন্তু ডিস্টার্ব করবো সবাইকে, কাছে যাব না। কীভাবে শটটা করলো দেখুন, এবং গোলটাও দেখার মতন গোল।
কিন্তু বিশ্বমানের goal, brilliant.
মানু শটে ইমানুয়েল ভালো গোল করলো, ভালো গোল করলো Emmanuel.
Emmanuel, wow, what a shot from Bolo. বোলোর quality finish.
শটে চিকু পাওয়ারে ফিনিশ করলো, পাওয়ারে ফিনিশ করলো।
আরো একবার চমৎকার
যতটা যেভাবে ডিস্টার্ব করা হয়, যতটা ডিস্টার্ব করা হয় ডিস্টার্ব কিন্তু করছে বেলমন্ডো।
গোল নাম্বার থার্টি থ্রি
শটে আমিন, ও
হয়ে গেল।
ইয়ানিক, ও ইয়ানিক শট করতে এসছে বেলমন্ডো, আমাদের গোলকিপারে আমিন। ও পাওয়ারে ফিনিশ করলো।
ওয়াও, লেফট
তেলিপুকুর তাদের দলের ফার্স্ট শট শট করতে এসছে উইলিয়ামসন। কীভাবে শটটা করলো দেখুন, এবং গোলটাও দেখার মতন গোল।
কিন্তু বিশ্বমানের গোল, ব্রিলিয়ান্ট।
শট করতে এসে ইয়ানিক, ওয়ান ওয়ান খেলা ফলাফল।
স্টপার ইয়ানিক,
আর দিকে গোলকিপার আমিন,
গোলকিপার আমিন।
ইয়ানিক শটে, ও ও ইয়ানিক বুদ্ধিমত্তার পরিচয় দিল ইয়ানিক।
যদিও সঠিক লাইনে ছিল, তৎসত্ত্বেও গোলের জালে বল। Second shooter please, Telipukur Sukanta Smriti সংঘের
মানু,
Emmanuel
ও ও ও
second shooter, sorry, jersey number three আসবেন বলু।
এই এই কথাটা যদি বাংলায় বুঝতে পারতাম যে কি বলতে চাইছে, ধন্য হয়ে যেতাম আমি। তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘ তাদের দলের দ্বিতীয় শট।
চুপচাপ আছে, ও কি বলেই যাচ্ছে ওদিকে বেলমন কি সব বলছে, ও কি বলে যাচ্ছে।
শটে ইমানুয়েল, ভালো গোল করলো, ভালো গোল করলো Emmanuel.
Wow, what a shot from Bono. বলুর quality finish, powerful shot, গোলকিপারকে একদিকে ফেলে দিয়ে গোলের অপর প্রান্তে গোলের জালে বল জড়িয়ে দিলেন বনু। তেলিপুকুর সুকান্ত স্মৃতি
কোনটা বলো? শট করতে এসছে চিকু, আর একদিকে গোলকিপারে আমিন।
Chiku by the team of Kamal Shahid United.
শটে চিকু পাওয়ারে ফিনিশ করলো, পাওয়ারে ফিনিশ করলো Chiku.
আরো একবার চমৎকার shot from Belmondo, go back.
Objection করছে উইলিয়ামসন। এদিকে বেলমন্ডো কিন্তু ডিস্টার্ব করেই যাচ্ছে, আর বলে যাচ্ছে আমি কিন্তু অনেকটা দূরে আছি, অনেকটা দূরে আছি, দূর থেকে আমি কিন্তু ডিস্টার্ব করবো সবাইকে, কাছে যাব না। ওই কি অবস্থা, এ আমরা ভয় পেয়ে গেছি। Lucky
Luis Vidal disturb করলে কিন্তু রেড কার্ড হয়ে যাবে। Seriously
lucky lucky
not allow for next match and team champion বা রানার্স হলে কিন্তু টেন কে পানিশমেন্ট।
গোল করতে পারলেই কিন্তু সমতায়, যদি সেভ করে দেয়
লুইস, ভালো গোল, ভালো গোল, ভালো গোল করলো Luis.
Wow, excellent, excellent, অসাধারণ goal from Luis Vidal by the team of Telipukur Sukanta Smriti Sangha.
Only talk, too much, too much.
Goal number thirty two,
এবং গোলে আছে আমিন।
Shot করতে এসে সাগর, গোলকিপারে আমিন। সাগর শটে ভালো গোল। যতটা যেভাবে ডিস্টার্ব করা হয়, যতটা ডিস্টার্ব করা হয় ডিস্টার্ব কিন্তু করছে Belmondo.
goal number thirty three.
দূরে গিয়েও শান্তি নেই।
গোল মানে পরের গেমের পয়সা চাই চাই।
এবং এদিকে গোলকিপার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ইয়ানিক দাঁড়িয়েছে গোলপোস্টের তলায়, এবং আরেকদিকে গোলকিপার এবং শট করতে এসছে আমিন। ফ্লাশ,
আবার বন্ধ করে দিচ্ছি, ক্যামেরা বন্ধ করছে অটোমেটিক। আবার দেখি আমি বন্ধ করে দিই।
শটে আমিন, ও
হয়ে গেল।
ইয়ানিক, ও ইয়ানিক, উড়ন্ত সেভ।
কমল শাহের ইউনাইটেড পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করে গেল। তাপস এবং রাজুদা ম্যান অফ the match K save করলো সেই হবে।
আমি তো এখন ইয়া বেলমন্ডকে দেখবো কি করে।
Yannick, please come on the stage, you are selected man of the match. Jersey number seven Yannick.
<laughs> বন্ধুত্বের হাত বাড়াতে এসেছে এখানে।